এই হোয়াটসঅ্যাপ গাইস, আমি এমডি শামীম রেজা। এই মুহূর্তে আমি অবস্থান করছি চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার কুমারী যে সাহা জমিদার বাড়ি, সেই বাড়ি। বর্তমানে কিন্তু এটি আসলে ভেটেরিনারি কলেজ হিসাবে পরিচিত। সেই কলেজটি অর্থাৎ শৈলেন শাহার জমিদার বাড়ি নামে পরিচিত। আসলে ইতিহাস যদি বিবেচনা করা যায়, ইতিহাসবিদদের মতে শৈলেন শাহ এই নামটি আসলে কতটুকু সঠিক আসলে ইতিহাসবিদরা জানায়নি। তবে এটি আসলে একটি জমিদার বাড়ি। ইতিহাসবিদদের মতে গ্রিক আমলে যে জমিদার বাড়ি ওই সময়কার তৈরি আসলে। তো ভিতরের দিকে যাব। এই মুহূর্তে আমি যে বাড়িটির সামনে আসলে দাঁড়িয়ে আছি, এটি আসলে সেই জমিদার শৈলেন শাহার সেই বাড়িটি। অনেক পুরনো কিন্তু একটা বাড়ি। কিছুদিন আগে কিন্তু এর কারুকার্য করা হয়েছে, সরকার থেকে একটা বরাদ্দ দেওয়া হয়েছে। ওখানে কিন্তু নম্বর প্লেট আছে, 2 লক্ষ টাকা বরাদ্দ দেওয়া হয়েছিল আসলে এটা সংরক্ষণের জন্য। বিভিন্ন সময় এটা কিন্তু আসলে একটা পুরনো ঐতিহ্য আমাদের আলমডাঙ্গার, সেটাকে ধরে রাখার চেষ্টা করছে। এটা ছাড়াও এটা কিন্তু একাডেমিক পরিত্যক্ত একটি ভবন। একাডেমিক ভবন হিসাবে কিছুদিন চলছিল, এখন বর্তমানে কিন্তু পরিত্যক্ত। পাশে কিন্তু পুকুর আছে, আর ও সাইডে আরও অন্যান্য বিল্ডিং আছে, সেদিকে যাব। আমি যদি এই বাড়িটির আসলে পিছনের দিকটি দেখাই, পিছনের দিকে কিন্তু দেখতে পারবেন একটি বেলকনি, আর পাশে কিন্তু বারান্দায় অলরেডি বট গাছ, পাকড় গাছ বড় হওয়া শুরু হয়ে গেছে। আসলে বাড়িটি অনেক পুরনো হওয়ার কারণে গাছগাছালি জন্ম নেওয়া শুরু করেছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আছি কুমারী আসলে ইউনিয়ন পরিষদটি আমার পিছনে। ইউনিয়ন পরিষদের পাশে কিন্তু একটি আরও অনেক পুরনো একটি বিল্ডিং দেখতে পাচ্ছি। ওই সাইডে কিন্তু একটি বড় গেট আছে, সেটা দেখাবো। সেই সাথে সাথে যদি আমি এই সাইডে দেখাই, অনেকগুলো পরিত্যক্ত বিল্ডিং আসলে সিলগালা করা, ভিতরে আসলে যাওয়ার কোনো উপায় নাই। যাওয়ার উপায় থাকলে দেখানো যেত। আমি একটু গেটের অবস্থাটা দেখাবো। গেটটা কিন্তু অনেক বৃহৎ আকারে তৈরি, অনেক পুরনো একটি গেট। গেটটি দেখবো আসুন। সত্যি অসাধারণ না গেটটি? আসলে অসাধারণ, অনেক বড় এবং অনেক পুরনো, অনেক স্মৃতি বহন করে আসলে এই গেটটি। দেখে কিন্তু বোঝা যায়। উপরে কিন্তু কিছু লেখা দেখা যাচ্ছে, কিন্তু বোঝার উপায় নাই, আসলে অনেক পুরনো তো। উপরে কিন্তু ঘাস, লতা পাতা জন্ম নিয়েছে অলরেডি। আমার পিছনে যদি দেখেন অনেকগুলো অনেক পরিমাণ উচ্চতার কিছু গাছ দেখতে পাবেন। অনেকটা দেখতে খেজুর গাছ, আসলে এগুলা খেজুর গাছ না, আমি মনে করছিলাম আসলে পাম গাছ, পাম গাছও না, এটা আসলে কি গাছ আমার সঠিক জানা নাই। যদি আপনারা জেনে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। আর সেই সাথে সাথে আমি দেখাবো এখানে কিন্তু একটা পুকুর আছে। পুকুরের দুই সাইডে কিন্তু আসলে গোসল করার জন্য দুইটা সিঁড়ি বা ঘাট বলে যাকে, এটা আসলে সেই জমিদার আমলের, শৈলেন শাহর আমলের, সেটাও একটু ঘুরে আসি।
আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জমিদার বাড়ির একদম ঠিক পিছনে। আমার পিছনে যদি দেখেন অনেকগুলো আসলে ছাউনি আছে, এখানে আপনারা নিরিবিলি সময় কাটাতে পারবেন, বসতে পারবেন। এই সাইডে যদি দেখাই, বসার জন্য কিন্তু বেঞ্চ আছে, অনেকগুলো বেঞ্চ আছে। আর পাঁচিলের যে নির্মাণ কাজ সেটি চলতেছে। তো এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুরক্ষিত থাকুন, নিজের খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।